আজকে গাড়ির দাম শুনলে নিজের কানটারও বিশ্বাস করতে পারবেন না, মনে হবে যে আপনি ভুল শুনতেছেন। আমার সামনে আর্মি কালার মানে সেনাবাহিনী কালার একটা হুন্ডা ভেজেল পনেরোশো সিসির একটা চমৎকার জিপ গাড়ি আছে। এটা একদম অবিশ্বাস্য দামে আজকে পাবেন জ্যাট শিকদার কার সেন্টার থেকে। আপনারা দেখেন গাড়িটা কত সুন্দর। এই গাড়িটার দাম এবং আমার বাম পাশে যে প্রাডো গাড়িটা আছে, এই ল্যান্ড ক্রুজার প্রাডো, এই দুইটা গাড়ির দাম যখন আমি বলবো আপনারা জাস্ট মনে করবেন কি আপনার কানে বোধহয় ডিস্টার্ব দিছে, আপনার মনে হয় ভুল শুনতেছেন। এই যে ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়িটা দেখেন, দেখে মনে হবে আঠারো উনিশ বা বিশের মডেল। গাড়িটা ফেসলিফট করা আছে, আপনার চাকা থেকে শুরু করে অল জায়গায় আপনার এটা আঠারো উনিশ বিশের মডেল। ঠিক আছে, ভিতরে আসেন, এটার মধ্যে টেসলা মনিটর লাগানো ভাই। অ্যান্ড্রয়েড প্লেটটা দেখেন লম্বা লম্বি কত লম্বা। আমার গাড়িতে আমি একটা টেসলা মনিটর লাগাইতে গেছিলাম চাই ষাট হাজার টাকা, এখন এইটার দাম কত আল্লাহ জানে। বিশাল বড় একটা মনিটর এবং এটা টেসলা। আপনারা যারা আজকের লাইভটা মিস করবেন তাদেরকে বলবো ভাই এই লাইভটা কোনোভাবেই মিস করেন না, কারণ আজকের লাইভে আপনি প্রাডো কিনেন আর হ্যারিয়ার কিনেন অথবা ভেজেল কিনেন, যেটাই কিনবেন পাবেন অবিশ্বাস্য রকমের কম দামে। বিশেষ করে এই প্রাডো গাড়ির দাম এত কমে আমার মনে হয় না কেউ দিবে। ইতিহাসের একদম সেরা দামে আপনারা পাবেন মডেলিস্টা বডি কিট ফেসলিফট সহ একটা চমৎকার রাজকীয় প্রাডো গাড়ি। জাহিদ ভাই কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ। হাসান ভাই আপনি কেমন আছেন?
অনেক ভালো আছি। জেট শিকদার কার সেন্টার হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্সের ঠিক পিছনে, এটা হচ্ছে মিরপুর দুই নাম্বার ক্রিকেট স্টেডিয়ামের চার নাম্বার গেটের অপোজিটে নাকি?
জি জি মিরপুর দুই অপোজিটে। জি
এই মুহূর্তে আমি আছি জেট শিকদার কার সেন্টারের বাহিরে, ভিতরেও কিন্তু চমক আছে আজকে। আমার সামনে কিন্তু হ্যারিয়ার আছে, ভেজেল আপনি হাইব্রিডও পাবেন, তেলেরটাও পাবেন।
নন জি নন হাইব্রিড।
কিন্তু ভাই এটা এই ভেজেল এবং এই প্রাডো, শুধু এই দুইটা গাড়ির দাম শুনে আমাকে একটু কমেন্টস করেন যে হাসান ভাই আপনি আজকে যে প্রাইস দিচ্ছেন এই প্রাইসগুলো এতদিন ছিল কই? <laughs> ভাইয়া এত কমে যে এই গাড়িগুলো দিতেছেন, দুইটা গাড়ি বিশেষ করে, কেমনে সম্ভব?
এটা এটা বাংলাদেশের দ্বিতীয় এটা বাংলাদেশের দ্বিতীয় স্বাধীনতার জন্য স্পেশাল অফার।
স্পেশাল অফার, নতুন স্বাধীন বাংলাদেশের জন্য স্পেশাল অফার।
জি স্পেশাল অফার।
ওকে, তাহলে চলেন আগে ভেজেলটা দেখি।
জি হাসান ভাই আঠারো আঠারো সিরিয়াল, এটা কিন্তু একুশ সিরিয়াল, দেখেন নয় পাঁচ সংখ্যায় চলে আসছে।
একদম রেডি গাড়ি, কোনো কাজ নাই, এক টাকার কাজ নাই। মানে দুই হাজার বাইশ সালের রেজিস্ট্রেশন।
জি বাইশে রেজিস্ট্রেশন।
আল্লাহ, দুই হাজার বাইশ সালে আপনি ভেজেল অনেক পাবেন।
জি
এটা হচ্ছে মডেল চোদ্দ, বাট রেজিস্ট্রেশন দুই হাজার বাইশ। তাহলে আমি যদি হিসেব করি দুই বছর সামথিং চলছে, দুই বছরের একটু বেশি চলছে গাড়ি, বাট গাড়িটা কিন্তু এখন একদম টিপটপ কন্ডিশনে আছে। এটাতে ক্রুজ কন্ট্রোল আছে, তারপরে আপনার এদিকে দেখেন ইকোনমি মোডও আছে। গাড়িটা কিন্তু আপনার একদম রেডি। আমরা এই ভেজেল গাড়িটা আজকে এমন এক প্রাইসে দিব সিদ্ধান্ত নিছি যে নতুন স্বাধীন বাংলাদেশে যেন আপনি গাড়ির দাম যে কমছে এটা যেন বুঝতে পারেন।
জি স্পেশাল প্রাইস। জি না
ঠিক আছে, আসেন পিছনে আসেন। গাড়িটা আমি চারপাশ থেকে দেখাইতেছি, কালারটা জোস, এটা হচ্ছে আর্মি কালার, এবং আপনি যদি কালো নেন বা পাল নেন সেক্ষেত্রে কিন্তু আলাদা হিসাব, বাট আর্মি কালারের ডিমান্ড বেশি।
জি আপনাকে নিয়ে নিয়ে এক টাকার কাজ করতে হবে না, কোনো রঙের কাজ নেই, একদম ভদ্র মহিলা পার্সোনাল ইউজ করেছে এই গাড়িটা।
আচ্ছা, ভদ্রমহিলা ইউজ করছে গাড়িটা।
জি
দেখেন, আমি তারপর দাম বলে দিতেছি। এটা সিসি হচ্ছে পনেরোশো।
জি ভাইয়া
আপনি এক্স করোলা গাড়িতে আয়কর যা দেওয়া লাগে এবং এই গাড়িটাতেও সেম আয়কর।
সেম আইকার। জি
টায়ারের কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, এ টু জেড সবকিছুই ওকে আছে। গাড়ির শুধুমাত্র আপনি নাম ট্রান্সফার করবেন, এছাড়া আর কোনো কাজ থাকবে না। দেখেন এই গাড়িটা আপনার পনেরোশো সিসি ভেজেল, মানে হচ্ছে কম টাকার মধ্যে যত জিপ আছে এর মধ্যে সেরা গাড়ি এটা।
জি জি,
ভাইয়া কোনো কাজ তো নাই গাড়িতে না?
কোনো কাজ নেই ভাই, কোনো কাজ নেই, একদম ফ্রেশ।
একদম গুড কন্ডিশনে আছে হুন্ডা ভেজেল, সিসি পনেরোশো। এবং আপনি দেখেন একটা ভালো মানের জি করলা কিনতে গেলে এখন চোদ্দ লাখ টাকা লাগে বা তার থেকেও বেশি লাগে।
জি জি জি
তার থেকে কিছু টাকা বাড়ায় আপনি এই ভেজেল গাড়িটা নিতে পারবেন। ভাইয়া অনেক লেকচার মারছি, অনেক ভালো দাম ভালো দাম, এবার আপনি একটু বলে দেন যে এই ভেজেল গাড়িটা কত টাকা সেল করবেন?
হাসান ভাই, জি, বাইশে রেজিস্ট্রেশন এবং সুপার ফ্রেশ একটা গাড়ি।
চোদ্দোর মডেল, বাইশ সালের রেজিস্ট্রেশন,
এটা আজকে দিচ্ছি, যেহেতু বলেছেন আপনি স্বাধীনতার স্পেশাল ডিসকাউন্ট থাকবে, সেজন্য এটা ষোলো লক্ষ বিশ হাজার টাকায় আপনি ভেজাল দিয়ে দিচ্ছি।
ষোলো লক্ষ বিশ হাজার টাকায় আর্মি কালার, একদম ফ্রেশ কন্ডিশনের গাড়ি, ষোলো লক্ষ বিশ হাজার টাকায় হুন্ডা ভেজেলটা পাবেন।
বিশ হাজার টাকায়। জি জি জি,
এটা কিন্তু বাইশে রেজিস্ট্রেশন, আবারও বলতেছি বাইশে রেজিস্ট্রেশন। যদি আঠারোতে সতেরোতে রেজিস্ট্রেশন হইতো সেক্ষেত্রে দাম কম হইতে পারতো, বাট এটা কিন্তু বাইশে রেজিস্ট্রেশন।
এবং অরিজিনাল একদম ফ্রেশ একটা ইউনিট, আপনি কোথাও কোনো স্ক্র্যাচ নাই একটা।
জি, আর্মি কালার গাড়ি ভাই, এটা দেরি করলে মিস করবেন। সো পছন্দ হয়ে গেলে আজকের মধ্যে যোগাযোগ করে নিয়ে নিন। আমি স্ক্রিনে নাম্বার দিয়ে রাখছি। এটা হচ্ছে চোদ্দোর মডেল, দুই হাজার বাইশে রেজিস্ট্রেশন করা হুন্ডা ভেজেল।
জি
এবং এই দেখেন ভিতরে কিন্তু আপনার পর্যাপ্ত জায়গা আছে। গাড়িটা অনেক সুন্দর। আমি আবারও বলতেছি চোদ্দোর মডেল বাইশে রেজিস্ট্রেশন করা গাড়ি, এই দামে আপনাকে কেউ দিতে না, শুধুমাত্র জাহিদ ভাই দিছে, শুধু নতুন বাংলাদেশ, স্বাধীন বাংলাদেশ হিসেবে। আচ্ছা, এরপরে আমরা সামনে একটা প্রাডো গাড়ি রাখছি আজকে। আপনারা ল্যান্ড ক্রুজার প্রাডো, এই গাড়িটার মডেল যদি কাউরে জিজ্ঞেস করি আমার মনে হয় সবাই বলবেন আঠারো বা উনিশ, কারণ আঠারো উনিশ বিশ মডেলগুলাতেই কিন্তু আপনার এই রিমটা আসে। এবং এই গাড়িতে আপনি যেটা পাবেন সেটা হচ্ছে একটা টেসলা মনিটর, মানে এই যে দেখেন মনিটরটা কিন্তু আড়াআড়ি ভাবে উপর থেকে নিচ পর্যন্ত কত লম্বা দেখছেন। অন্যান্য গাড়িতে দেখবেন আপনার অ্যান্ড্রয়েড প্লেয়ার লাগাই হলো এই যে আড়াআড়ি এইভাবে ভার্টিক্যাল, তো ওইটার থেকে কিন্তু এইটার দাম অনেক বেশি। সেভেন সিটার গাড়ি, তেলের গাড়ি, সাথে সানরুফ আছে, ড্রাইভিং সিটও পাওয়ার, প্যাসেঞ্জার সিটও পাওয়ার। আমি এই প্রাডো গাড়ির দামটা যখন বলবো তখন জাস্ট আপনি একটু মিলাই নিয়েন। এগারো মডেল না?
জি, এগারো মডেল,
মডেল এগারো, বাট ফেস লিফট হচ্ছে আঠারো উনিশের সেভেন।
আঠারো, ষোলোর ষোলোর শেষে রেজিস্ট্রেশন।
এই গাড়িটা আপনারাই নাকি বিক্রি করছিলেন নতুন?
জি, এটা আমার ইম্পোর্টের গাড়ি।
জাহিদ ভাই নিজের ইম্পোর্ট করা গাড়ি ছিল, কাস্টমারের কাছ থেকে আইনাই মাত্র রাখছে শোরুমের সামনে, ধোয়া মোছা কিছু করে নাই, দেখেন ধুলাবালি আছে।
জি জি, এখনো গাড়ি ওয়াশ করি নাই।
এটা ওয়াশ পলিশ করলে আরো সুন্দর লাগবে। যে বেবি সিট, শেষের যে দুইটা সিট, এগুলা কিন্তু পাওয়ার এবং কাজ করে, দেখেন উঠাই দিছি, এগুলা কিন্তু আপনার লাস্টের সিটগুলো পাওয়ার।
জি জি, পাওয়া।
এবং ল্যান্ড ক্রুজার প্রাডো এগারোর মডেল ফেস লিফট সহ টেসলা মনিটর সহ আজকে যেই দাম বলবো এই দাম শুনলে আপনি অবাক না হয়ে পারবেন না, আপনি নিজের কানরেও বিশ্বাস করতে পারবেন না, সত্যি বলতেছি।
জি
আসেন গাড়িটা একটু পিছন দিক থেকেও দেখাই। ডাবল এক্সজস্ট এবং এটা সম্পূর্ণ বিশ বাইশের যে শেপ, ওই শেপ তার থেকে শুরু করে সবকিছুই কিন্তু আপনার চেঞ্জ হয়েছে।
জি
দারুন প্রজেকশন লাইটও আছে। এই যে মডেলিস্টা বডি কিট। ওকে, মডেল এগারো আর রেজিস্ট্রেশন কত?
ষোলোর শেষে।
ষোলোর শেষে।
জি
এটাতেও অনেক লেকচার মারছি ভাই, এবার একটু দামটা বলেন। এগারোর মডেল মনে রাখেন,
হাসান ভাই, এগারোর মডেল বর্তমান ঢাকা সিটিতে আপনি সব অ্যাড দেখেন, লাইভে যত অ্যাড আছে দেখেন, সত্তরের নিচে কেউ বিক্রি করবে না, সত্তরের উপরে।
উপরে। আচ্ছা
আমি আজকে দিব পঁয়ষট্টির নিচে, মানে চৌষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার।
আচ্ছা, চৌষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা। ওরে,
তারপরও আসেন, হাসান ব্লগ দেখে যারা আসবে তাদের জন্য স্পেশাল ডিসকাউন্ট এই প্রাডো গাড়িতে আমি কথা দিলাম, এ স্পেশাল ডিসকাউন্ট, অর্ধ লক্ষ টাকা ডিসকাউন্ট দেবো আরো, যান চৌষট্টি লক্ষ টাকা।
এরপরেও ডিসকাউন্ট থাকবে চৌষট্টি লাখ।
জি, হাসান ব্লগের জন্য আজকে চৌষট্টি লক্ষ টাকা ফিক্সড প্রাইস।
ফাটাফাটি। জেট শিকদার কার সেন্টার, স্ক্রিনে নাম্বার আছে, মিরপুর শপিং কমপ্লেক্সের পিছনে, কিংসুক সিএনজি পাম্পের ভিতর দিয়ে ঢুকলেই পাবেন।
সত্তর লক্ষ
মানে চৌষট্টি লক্ষ টাকায় আপনি,
সত্তর লক্ষ টাকার উপরে সব ম্যাক্সিমাম সব জায়গায় দেখেন স্পেশাল প্রাইস।
আচ্ছা স্পেশাল প্রাইস
আমার আমার কাছে যে মনিটর আছে এটা পাবেন না আপনি, আপনি দুই হাজার একুশের গাড়িতেও পাবেন না।
না, টেসলা মনিটর আপনি, হ্যাঁ দুই হাজার একুশের মডেলও মনে হয় এই মনিটর পাবেন। এই দেখেন আবারও দেখা যাচ্ছে, এই মনিটরটা গিফট আপনাদের জন্য, টেসলা টাইপ। এবং এটাতে সানরুফ আছে, seven seat, driving seat, passenger seat সব পাওয়ার। গাড়িটা শুধুমাত্র একটু মানে ওয়াশ পলিশ করলে, একটু টাচ আপ করলে কিন্তু আরো সুন্দর লাগবে।
গাড়ি আমি আমি যা করার করে দেবো। গাড়িটা মাত্রই আসছে, মাত্রই নিয়ে আসছি, এটা আমি ইম্পোর্ট করেছি, হ্যাঁ, আমার নিজস্ব ফ্যামিলির গাড়ি ছিল এটা।
জি, প্রিন্স বাই লেক্সে আমি ভেজেলটা নিব, আপনি ফোন দিয়েন, নাম্বার খোলা আছে। তাহলে প্রাডোর দাম হচ্ছে চৌষট্টি লাখ টাকা।
চৌষট্টি লক্ষ টাকা।
এরপরে আপনার এই যে মিকা ব্লু কালারের প্রিমিও দেখেন,
ঢাকা সিটিতে খুব কম আছে, কম।
খুব কম রেয়ার, এফইএক্স সিট পাওয়ার সহ।
এফইএক্স প্যাকেজ, জি, সিট পাওয়ার।
এটা মডেল কত?
এটা ভাই সতেরো মডেল।
সতেরোর মডেল, মিকা ব্লু কালারের প্রিমিও, এবং seat power, idle stop, emergency brake সব আছে।
জি জি জি, এ টু জেড সব ভাইয়া, ফুল লোডেড।
ফুল লোডেড গাড়ি, তেলের গাড়ি তো নাকি?
জি, তেলের গাড়ি ভাইয়া।
আজকের লাইভে সবগুলো প্রাইসই স্পেশাল হবে, এজন্য থাকেন শেষ পর্যন্ত।
জি জি,
আর কি কি চমক আসে দেখেন ভাইয়া। মিকা ব্লু প্রিমিও, বডি সেন্সর সব আছে এটাতে।
সব A to Z, A to Z.
এই গাড়িটার Price কত ভাইয়া?
এটা দিচ্ছি ভাই তেত্রিশ লক্ষ টাকা, তেত্রিশ লক্ষ টাকা।
সতেরোর মডেল, তেত্রিশ লাখ, Mika blue,
A P X package, A P X package, mica blue colour, অরিজিনাল তেলের গাড়ি।
original তেলের গাড়ি। দারুন। তাহলে এটাও কিন্তু ভালো প্রাইস আছে, প্রিমিও মিকা ব্লু।
জি, সবই ভালো প্রাইস ভাই, স্বাধীনতার প্রাইস।
আজকের সব স্বাধীনতা প্রাইস হবে।
জি,
এটা সতেরো মডেল, রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন ভাইয়া আঠারোতে এটা।
আঠারোতে রেজিস্ট্রেশন।
জি
ওকে, এরপরে আসেন আমরা একটা হ্যারিয়ার দেখাই। একটা হ্যারিয়ার আছে ভাইয়ের কাছে, চোদ্দোর মডেল, এটা হচ্ছে অকটেন, চোদ্দোর মডেল, তেলের চালিত।
জি ভাইয়া, অকটেন।
এটা কি ব্যাগডালা পাওয়ার?
জি না, ব্যাগডালা পাওয়ার না ভাইয়া।
আচ্ছা, ব্যাগডালা পাওয়ার না।
জি না,
এই গাড়িটা হচ্ছে দুই হাজার চোদ্দোর মডেল, আর রেজিস্ট্রেশন কত?
জি, এটা রেজিস্ট্রেশন ভাইয়া হচ্ছে হ্যারিয়ারটা রেজিস্ট্রেশন ষোলোতে ভাইয়া।
ষোলোতে, চোদ্দোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন করা হ্যারিয়ার।
জি জি
হ্যাঁ, ড্রাইভিং সিট পাওয়ার। এই হচ্ছে আপনার ড্যাশবোর্ড, এবং এখানে কিন্তু আপনার এই যে chocolate colour dashboard, Android player আছে।
জি
আর এই গাড়িটাও কিন্তু আপনারা একটু কমে পাবেন আজকে স্পেশাল প্রাইসে।
জি জি
ভাইয়া প্রজেকশন লাইট আছে, এবং থ্রি সিক্সটি ক্যামেরা আছে, মডেলিস্টা কিট।
জি জি হ্যারিয়ার বলে দেই ভাইয়া, কারণ এটা সানরুফ না, এটা প্রাইস একদম কমিয়ে দিচ্ছি।
হ্যারিয়ারের প্রাইসটা কত? আচ্ছা, এটা হচ্ছে হার্ড টপ,
জি, অনেক মানুষ ভুলে অনেক ফোন দিবে, কারণ খালি খালি কষ্ট করবো না। এটা সানরুফ নেই, যদি সানরুফ ছাড়া কেউ আসেন আমি কমিয়ে রাখবো। এটা একচল্লিশ লক্ষ টাকা দাম।
একচল্লিশ লক্ষ টাকা দাম
জি, তারপর আসেন আমি প্রাইস কমিয়ে রাখবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ। পাশে আরো একটা ভেজেল আছে, আগেরটা ছিল হাইব্রিড, এটা হচ্ছে নন হাইব্রিড।
জি, তেলের ভেজেল, তেল নন হাইব্রিড।
এটা মডেল কত?
এটা ভাইয়া দুই হাজার চোদ্দো, রেজিস্ট্রেশন সতেরো।
চোদ্দ, আর রেজিস্ট্রেশন সতেরো।
জি ভাইয়া,
চোদ্দোর মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, হুন্ডা ভেজেল।
জি, ব্ল্যাক কালার।
আপনার হাইব্রিড নন হাইব্রিড দুইটা ইউনিটে আছে, জাহিদ ভাইয়ের কাছে আসেন, যেটা ভালো লাগে নিতে পারবেন।
জি জি ইনশাল্লাহ।
এবং এটাতে কিন্তু আপনার আইডল স্টপ আছে, তারপর আপনার টিপটনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল আছে, ইকোনমি মোড, লেদার সিট।
জি জি,
এটাও পনেরোশো সিসি। এটা হচ্ছে তেলেরটা।
পনেরোশো সিসি ভাইয়া। জি, এটা দিচ্ছি ভাইয়া একুশ লক্ষ টাকা।
এটার প্রাইসটা কত ভাইয়া? একুশ লাখ।
জি, একুশ লক্ষ টাকা।
ভেজেলটা কি সাড়ে পনেরো লাখ টাকায় দেওয়া যাবে?
না ভাইয়া, ওটা ষোলো বিশ ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস।
ষোলো লক্ষ বিশ হাজার টাকা ভাইয়া, অনেক কম প্রাইস দেওয়া হয়েছে।
এটা সতেরো, এটা সতেরো লক্ষ টাকার গাড়ি, বাইশে রেজিস্ট্রেশন, আর্মি কালার, সতেরো লক্ষ টাকার ঢাকা নিচে পাবেন না কেউ। এই জন্য দিয়েছি স্পেশাল।
আপনি গাড়িটা আইসা দেখেন।
হাসান ভাই আসলে আমার আর মাথা ঠিক থাকে না, আমি প্রাইস কমিয়ে দেই,
জি, আপনারা ভেজেল গাড়িটা আইসা দেখেন, তারপরে দাম বললেন।
তারপর আপনি কমেন্টস করেন আমাকে।
হ্যাঁ, ওকে।
জি
এরপরে আমরা নেক্সট দেখাবো একটা ছোট্ট গাড়ি, টয়োটা ব্র্যান্ডের একদম ছোট সাইজের গাড়ি।
জি ভাইয়া,
গাড়িটা খুব সুন্দর এবং এই গাড়িটার মডেল হচ্ছে আপনার দুই হাজার দশ, দশের মডেল, সতেরোতে রেজিস্ট্রেশন, একটা ডোর, মানে দরজা একটা, দেখছেন, কিন্তু স্পেস অনেক বেশি, মানে সামনে দুজন বসতে পারবেন, পিছনেও দুজন, দুটা বেবি সিট আছে।
জি জি জি, বাট বাট প্রিমিয়াম ফ্লেভার পাবে, গাড়ি ছোট হলেও চালিয়ে খুব মজা।
অ্যান্ড্রয়েড মজা পাবেন, হ্যাঁ, অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
জি
যাদের পার্কিং এ জায়গা কম, যানজটের চিপা চাপাতে বেরো যেতে চান, তাদের জন্য টয়োটা আইকিউ।
জি জি,
এই গাড়িটা কিন্তু সেকেন্ড হ্যান্ড কোনো গাড়ির শোরুম আমি দেখি না, এটা শুধু জাহিদ ভাইয়ের কাছে আছে এবং গাড়িটা খুবই কিউট, খুবই কিউট, একটু আনকমন, একদম মানে টয়োটা ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে ছোট সাইজের গাড়ি।
না, টয়োটার টয়োটার ছোট গাড়ি, সবচেয়ে ছোট গাড়ি। জি, এটা পার কিলো পার লিটারে বিশ কিলো যায় হাসান ভাই।
মাইলেজ নাকি অনেক ভালো, এটা এক লিটার বিশ কিলো।
জি, বিশ কিলো যায়।
আচ্ছা, রিমগুলাও দেখেন কত সুন্দর। এই গাড়িটার দাম কত জাহিদ ভাই?
এটা হাসান ভাই দশ মডেল, দশের মডেল টয়োটার, ষোলোতে রেজিস্ট্রেশন, এটা দেবো দশ লাখ টাকায়।
দশ লাখ টাকায় দশের মডেল টয়োটা গাড়ি।
দশ, হ্যাঁ হ্যাঁ জি, দশ লাখ টাকা।
আপনি এটা ছাড়া টয়োটার দশের মডেলের কোনো গাড়ি এই প্রাইসে পাবেন না।
এবং গাড়ি আসবেন এ টু জেড, এসি এত ভালো, বা আপনার বাসার এসি চেয়ে ভালো ঠান্ডা হবে ইনশাল্লাহ, বলতে পারি।
বাহ। এরপরে পাশে একটা মিকা ব্লু এলিয়ন আছে, একটু আগে দেখাইছিলাম আপনার প্রিমিও, এখন দেখেন এলিয়ন।
এলিয়ন ভাইয়া, প্রিমিও, এটা ষোলো মডেল, ষোলো মডেল, বিশে রেজিস্ট্রেশন,
এটা মডেল কত? ষোলো। এটা হচ্ছে ষোলো নিউ শেপ, একুশে রেজিস্ট্রেশন, বিশে, সরি বিশে রেজিস্ট্রেশন, পঁয়তাল্লিশ সিরিয়াল।
বিশে ভাইয়া। জি জি জি,
ভাইয়া এটা কি গ্যাস হয়েছে না তেল?
না এটা এটা এই আপনার এলপিজি আছে ভাইয়া।
এলপিজি করা আছে।
জি জি
আচ্ছা, এই গাড়িটা এলপিজি করা আছে। দেখেন এই গাড়িটা হচ্ছে মিকা ব্লু। আপনি আজকে এলিয়নও পাবেন মিকা ব্লু, প্রিমিও পাবেন মিকা ব্লু, দুইটা গাড়ি আছে একই কালারে।
জি,
এটার প্রাইস কত জাহিদ ভাই?
এটা হাসান ভাই আসে, কাস্টমার আসুক, আমি প্রাইস কমাই দেবো, এটা তিরিশ লক্ষ টাকা,
আচ্ছা, প্রিমিও মিকা ব্লু কালারটা তিরিশ লক্ষ টাকা হবে ভাই।
এটা উনত্রিশ আশি ভাইয়া।
সতেরো মডেলের গাড়ি তিরিশ লাগে তো আপনি একবারে মানে পচা গাড়িও পাবেন না।
এফএক্স প্যাকেজ পসিবল না ভাইয়া।
না, এফইএক্স প্যাকেজ ওই প্রাইসে পসিবল না।
আপনি আসেন, আমার গাড়ি দেখেন, আপনি কাস্টমার, আপনি বলতে পারেন তিরিশ লাখ না, আপনি আঠাশ লাখও বলতে পারেন, বাট মার্কেট ভ্যালু ছাড়া দিতে পারবো না।
আপনি আইস আপনি অবশ্যই অবশ্যই
চৌত্রিশ লাখের নিচে মনে হয় না ঢাকা শহর কোনো শোরুমে আছে।
আপনি ঢাকায় অন্যান্য শোরুমে প্রাইসগুলো একটু দেখা বা বিভিন্ন মার্কেট প্লেসে প্রাইসগুলো দেখা আসেন, আপনার জন্য সুবিধা হবে।
জি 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 জি,
ওকে, তাহলে এটার দাম কত?
এটার দাম হচ্ছে ভাইয়া উনত্রিশ লাখ আশি।
উনত্রিশ। এইটা নেন ভাই, আপনি এলিয়নটা পাবেন ষোলো নিউ শেপ, এটা মিকা ব্লু কালার, এটা একত্রিশ লক্ষ
জি জি, উনত্রিশ লক্ষ আশি হাজার।
উনত্রিশ লক্ষ আশি, সরি সরি উনত্রিশ লক্ষ আশি হাজার টাকা।
জি, উনত্রিশ লক্ষ আশি হাজার। জি জি, সব কিছু সব আছে।
এটাও কিন্তু বডি সেন্সর আছে, আইডল স্টপও আছে। আচ্ছা, পাশে একটা প্রোবক্স আছে, অনেকেই প্রোবক্স চান রেন্টের জন্য, ভাড়ায় চালাবেন, একটা কম প্রাইসের মধ্যে প্রোবক্স দেখাই।
জি ভাইয়া।
বগুড়ার নাম্বার, এই গাড়িটার মডেল
জি, নয় নয় রেজিস্ট্রেশন, তিনের মডেল ভাইয়া।
তিনের মডেল, গ্যাস করা।
জি, গ্যাস করা, পাঁচ লক্ষ পঞ্চাশ হাজার টাকা ভাইয়া।
এটার দাম সাড়ে পাঁচ লাখ।
জি, সাড়ে পাঁচ লাখ টাকায়। কেউ যদি ঢাকার বাইরে অনেকে নিয়ে চালাইতে চায়,
আয় রে, হ্যাঁ, সাড়ে পাঁচ লাখ টাকায় প্রোবক্স। একটু সরেন তো, পুরো গাড়িটা দেখাই।
হ্যাঁ দেখেন ভাইয়া।
সাড়ে পাঁচ লাখ টাকায় আপনি প্রোবক্স পাবেন, কাগজ আপডেট,
জি জি, কাগজ আপডেট, সিসি পনেরোশো, হান্ড্রেড পার্সেন্ট কাগজ আপডেট, সবকিছু আপডেট।
এসি ওকে আছে, ওকে। তাহলে সাড়ে পাঁচ লাখ টাকায়, সাড়ে পাঁচ লাখ টাকায় আপনি প্রোবক্সটা পাবেন।
একটু টাচ আপের টুকটাক কাজ আছে, হ্যাঁ এভাবেই আমরা দিয়ে দিব,
ভাই ভাড়ায় চলা গাড়িগুলা এর থেকে ফ্রেশ থাকে না, ঠিক আছে?
দরকার নাই।
আপনি চাইলে এইভাবেই চালাইতে পারবেন, চাইলে টাচ আপ করে নিতে পারবেন।
জি জি, অনেক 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 ভাইয়ারা নিজে একটু ছোট টাকা দিয়ে একটা উবারে চালায়, এই জন্যই আমরা রেখে দিয়েছি এটা, যে ওরা নিয়ে যান।
আচ্ছা, সাড়ে পাঁচ লাখ।
জি,
আর পাশে আছে এলিয়ন,
এলিয়ন দুই হাজার নয়ের ভাইয়া, এটা দেখেন একটু।
নয়ের মডেল এলিয়ন আছে একটা, পনেরোতে রেজিস্ট্রেশন করা, এবং এটা তেলের।
জি জি, এটা অকটেনের গাড়ি ভাইয়া। জি, তেলের গাড়ি।
এলিয়ন গাড়িটা হচ্ছে তেলের। আজকে লাইভের শুরুতে আমি যেই প্রাডোটা দেখাইছি এবং যেই ভেজেলটা দেখাইছি, ওইটা যারা মিস করছেন এখন ঢুকছেন লাইভে, ভাই শুরুটা আবার দেখেন লাইভ শেষ হলে, কারণ ওই প্রাইসে ওই গাড়ি আপনি পাবেন না কোথাও।
জি,
তাহলে আপনার এলিয়ন নয়ের মডেল, পনেরোতে রেজিস্ট্রেশন, প্রাইস কত?
দুই হাজার নয়। জি ভাইয়া, এটা উনিশ লক্ষ বিশ হাজার টাকা হাসান ভাই, বিশ হাজার টাকা।
উনিশ লাখ। আচ্ছা ঠিক আছে, ওকে। এরপরে আসেন আমরা আরো একটা চমৎকার গাড়ি আছে আমাদের সামনে, একটু দেখাই। যাদের এক্সিও দরকার বা এক্স করোলা দরকার, এখানে একটা প্রিমিও আছে, আগে প্রিমিওটা দেখাই। রেড ওয়াইন প্রিমিও, নয়ের মডেল, নয়ের প্রিমিও, রেজিস্ট্রেশন দশ, নয়ের মডেল প্রিমিও, দশের রেজিস্ট্রেশন, পুশে স্টার্ট।
জি, দুই হাজার নয়ের ভাই। জি, দশের রেজিস্ট্রেশন। জি ভাইয়া। জি জি,
এই দেখেন, এটার প্রাইস কত ভাই?
এটা দিচ্ছে হাসান ভাই বিশ লক্ষ বিশ হাজার টাকা।
নয়ের মডেল বিশ বিশ,
জি, বিশ টোয়েন্টি টোয়েন্টি।
বিশ লক্ষ বিশ হাজার টাকা নয়ের মডেল।
জি জি ভাইয়া।
এই যে এক্স করোলা নিউ শেপ, চারেরটা কি এটা?
জি ভাইয়া, এটা পাঁচের মডেল ভাইয়া।
পাঁচের মডেল এক্স করোলা নিউ শেপ। যারা এক্স করোলা খুঁজতেছেন, বিস্কিট কালার ভিতরে, এই যে ভিতরে বিস্কিট কালার।
জি ভাইয়া,
যারা প্রোবক্সটা দেখতেছেন, প্রোবক্স এবং এই এক্স করোলা এগুলা উবারে বেশি চলে, তো নিতে পারেন। এটার দাম কত?
এটা হাসান ভাই বারো লক্ষ সত্তর হাজার টাকা।
পাঁচের মডেল, পাঁচের নিউ শেপ, দশের রেজিস্ট্রেশন, সিরিয়ালটা ভালো, উনত্রিশ, মাত্র বারো লক্ষ সত্তর হাজার টাকা দাম।
জি, পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন। জি জি, সত্তর হাজার টাকা। জি, তারপর আসুক, আমি প্রাইস কমিয়ে রাখবো, কমাবো।
এরপরেও কমাবেন, দারুন। এই এক্সিওটা দিয়ে আজকে লাইভ শেষ করবো।
জি ভাইয়া, বারো মডেল, উনিশের রেজিস্ট্রেশন।
এটার মডেল কত? বারোর মডেল, উনিশের রেজিস্ট্রেশন, Axio red wine colour.
জি ভাইয়া। জি, লিমিটেড ভার্সন ভাইয়া, ভিতরে বিস্কিট একটু দেখাই দেন।
আচ্ছা, ভিতরে বিস্কিটও আছে, আবার উডেন অপশনও আছে, লিমিটেড না, সামনে আবার প্রজেকশনও আছে।
জি, সামনে প্রজেকশন লাইট আছে ভাইয়া। জি জি ভাইয়া।
আচ্ছা, এই যে সামনে আসেন, এটা হচ্ছে আপনার প্রজেকশন লাইট সহ।
জি, এটা দাম দিব ভাইয়া, কমাই দিব, ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
এক্সিওটার প্রাইস কত বড় ভাই? ষোলো লাখ।
জি, প্রজেকশন লাইট, বারোর model, red wine colour, ভিতরে বিস্কিট কালার, তিরিশ হাজার টাকা হাসান ভাই।
ভিতরে biscuit colour, উডেন আছে, মাত্র ষোলো লক্ষ তিরিশ হাজার টাকা।
এটা ওল্ড শেপের বারো মডেলের গাড়ি ষোলো লাখ পঞ্চাশ বেচে।
ওকে, চৌষট্টি লক্ষ টাকা আপনি ল্যান্ড ক্রুজার প্রাডো seven C Tesla monitor, হ্যাঁ মডেলিস্টা বডি কিট সব আছে, এবং রিমগুলো কিন্তু আঠারো মডেলে উনিশ মডেলের যেই রিম ওই রিম।
জি, Modellista body kit সহ, ফেস লিফট। জি জি জি
এই গাড়িটা ভাই চৌষট্টি লাখ টাকা আপনি পাবেন না কোথাও, এটা ভাইয়ের সাথে কথা বলে নিয়ে নেন, মিস করেন না।
জি ইনশাল্লাহ।
আর এই পাশে হুন্ডা ভেজেল চোদ্দোর মডেল আর্মি কালার বাইশ সালের রেজিস্ট্রেশন, দাম দেওয়া হয়েছে আপনার অনলি ষোলো লক্ষ বিশ হাজার টাকা। একেবারেই মানে ফ্রেশ অবস্থা আছে এখন, শুধু কিনে নিয়ে যাবেন, কোথাও টাচ আপের কাজ নাই, কোনো দুই টাকার কাজ নাই। প্রাইস ষোলো বিশ, অনেক ভালো প্রাইস দিচ্ছেন আজকে জাহিদ ভাই, আপনাকে ধন্যবাদ।
জি
Jet Sikdar car centre, Mirpur shopping complex, আবারও বলতেছি এই হচ্ছে মিরপুর শপিং কমপ্লেক্স, ঠিক তার পিছনে জেট শিকদার কার। ফোন দিয়ে নাম্বার আছে স্ক্রিনে, আর হাসান ব্লগসের রেফারেন্স দিলে সব গাড়িতেই ছাড় থাকবে।
জি স্পেশাল ডিসকাউন্ট থাকবে ইনশাল্লাহ।
ওকে, তাহলে বাইসেল এক্সচেঞ্জ পসিবল আছে, আপনি পুরোনো গাড়ির সাথে অদল বদল করতে পারবেন, চাইলে আপনার পুরোনো গাড়ি বেচতেও পারবেন।
জি হ্যাঁ জি জি এবং আমাদের কাছে রিকন্ডিশন অ্যাভেলেবেল ইউনিট আছে।
আসেন, হ্যাঁ
যদি আপনার ব্যাংক লোন সুবিধা হয় আমরা ব্যাংক লোন করে দিতে পারবো। বাংলাদেশে আপনার নাগরিক হলে আমরা ব্যাংক লোন করে দিতে পারবো।
বাংলাদেশি নাগরিক হলে হবে।
জি, আমরা ব্যাংক লোন করে দিব।
ওকে, এবং রিকন্ডিশন গাড়ি লাগবে ভাইয়ের সাথে যোগাযোগ করেন।
জি, আমাদের আছে, আজকে দেখাইতে পারি রিকন্ডিশন গাড়ি আমার ওয়্যার হাউসে আছে, রেডি হয় না গাড়িগুলো, প্রত্যেকে গতকালকেই বের হয়েছে।
আচ্ছা, ইনশাল্লাহ আমরা নেক্সট লাইভে দেখাবো।
আগামী সব লাইভে ইনশাল্লাহ দেখাবো।
আর এই প্রাডোটাও কিন্তু ভাইয়ের ইম্পোর্ট করা গাড়ি ছিল, উনি নিজে আইনা দিছিল কাস্টমারকে,
জি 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 এটা আমার ইনপুটের, আমার শোরুমের ইনপুটেই, আমার লাইসেন্সে ইম্পোর্ট করা গাড়ি।
এবং ওই ভদ্রলোক গাড়ি বিক্রির সময় নাকি অনেক কান্নাকাটি করছে শুনলাম, মানে খুব শখের গাড়ি, চৌষট্টি লাখ টাকায় এগারো মডেল।
জি
thank you সবাইকে, ভালো থাকেন। আজকের লাইভ এ পর্যন্তই, নেক্সট লাইভ আবার দেখা হবে।
জি আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।